পুরুলিয়া থেকে জনসভা করে ফেরার পথে পশ্চিম মেদিনীপুর জেলার অন্তর্গত গড়বেতা বিধানসভার চন্দ্রকোনা রোড বাজারে রাজ্যের বিরোধী দলনেতা তথা নন্দীগ্রামের বিধায়ক বিজেপি নেতা শুভেন্দু অধিকারীর গাড়ির ওপর শাসক দলের কর্মীরা বাস দিয়ে আঘাত করেছে এবং রাস্তা আটকেছে এক ঘন্টারও বেশি সময় ধরে, এমনটাই অভিযোগ বিরোধী দলনেতার। পুরুলিয়া থেকে জনসভা করে ফিরছিলেন শুভেন্দু অধিকারী। চন্দ্রকোনা রোডের চৌরাস্তা পার হওয়ার পরেই একজন শাসক দলের দুষ্কৃতী পথ আটকায় বলে অভিযোগ করেন তিনি। চন্দ্রকোনা ফাঁড়িতে বসে অবস্থান বিক্ষোভ করছেন। যতক্ষণ না পর্যন্ত অপরাধীদের গ্রেপ্তার করা হবে, ততক্ষণ পর্যন্ত অবস্থান বিক্ষোভ চলবে বলে জানান শুভেন্দু অধিকারী।
কি করবেন এখন? কি করবেন?
আইনগত কাজ করব। এখানকার পুলিশের ইনচার্জের সামনে বসে আছি, ইনারাই করিয়েছেন।
দাদা, আপনি কি মনে করছেন?
না না, কমপ্লেন দেবো, ধরে আনতে হবে। আপনার পুলিশের সামনে হয়েছে। না না, ঠিক আছে, আপনার স্কোয়াড, আপনার পাইলট সবার সামনে হয়েছে। না না, কমপ্লেন তো দেবো, কমপ্লেন তো দেবো, কি করতে হয় আমি জানি।
আপনার উপর কি হামলা হয়েছে দাদা?
আপনার বয়স যতদিন, আমার রাজনীতি ততদিন।
দাদা, এটা কেন হলো মনে হচ্ছে? কেন হলো মনে হচ্ছে আপনার? এটা কেন হলো?
যাওয়ার আগে আতঙ্কিত পুলিশ করিয়েছে।
আপনি কি অবস্থানে বসবেন এখন?
বসে আছি তো। গাড়িটা নিয়ে পালিয়ে যাবো নাকি? মেদিনীপুরের প্রত্যেকটা লোক মনে করে শুভেন্দু অধিকারী তার ভাই সন্তান। দলমত নির্বিশেষে সাহস কারোর হয় না, এ সাহস কারো হয় না। তোমাদের ডাক করো, আমি সই করবো। লয়ারকে ডাকো, এদের বাবার নাম ঠিকানা দিতে হবে, নাহলে ঠিকানাটা অন্তত তো বাবার নাম অজ্ঞাত।